সোমবার দুপুরে আন্তর্জাতিক নার্সেস ডে উদযাপন করা হলো বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুলের উদ্যোগে। 12ই মে আন্তর্জাতিক নার্সেস ডে পালিত হলেও এদিন বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুলের তরফে নার্সেস ডে উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিন অনুষ্ঠানের সূচনা করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ, বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুলের সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য নার্স ও স্বাস্থ্য আধিকারিকরা। এদিন একাধিক অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে নার্স ও নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস জানান।
12th May International Nurses Day. এবছর আমাদের নার্সেস ডেতে আমাদের "Our nurse, our future, our economy of life", এটা ছিল আজকে এবছরে আমাদের নার্সেস ডে থিম। সেটাকে মাথায় রেখে গোটা জেলার বালুরঘাট district hospital, Gangarampur sub division hospital এবং নার্সিং ট্রেনিং স্কুল, তারা অত্যন্ত আনন্দ এবং সাফল্যের সঙ্গে আজকে এই দিনটাকে ওরা উদযাপন করেছে। সমাজের প্রতি যে এক দায়বদ্ধতা নার্সেস আগাগোড়া ছিল, আগেও ছিল, এখনও যে আছে এবং তারা বদ্ধপরিকর, সেটাকে সেই সামাজিক দায়বদ্ধতা বা মাথায় রেখে প্রত্যেকটা জায়গাতেই কালকে গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটালে প্রায় 42 ইউনিট ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে তারা। ইউনিটের একটা বালুরঘাটে প্রায় নিয়ার অ্যাবাউট 28 থেকে 30 ইউনিটের একটা ব্লাড তারা ডোনেট করেছে ব্লাড ব্যাংকে। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প অলরেডি চলছে। জেলা জুড়ে একটা রক্তের একটা সংকট আছে, সেইটাকে মাথায় রেখে নার্সেসরা যে সমাজের আরও ভালো কাজের জন্য বা সমাজকে আরও অনেক বেশি কিছু দেওয়ার জন্য যে এগিয়ে এসছে, তার জন্য সকলকে আমি জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.